ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। সেই অমূল্য চিঠিপত্রগুলি হইতে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলার সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিগুলির মধ্যে হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত বিরাশি। শান্তি আশ্রম, বাইশ দশ তেরোশো তেরো বাংলা। স্নেহাস্পদেশু পরম সুবাসী রাস্তাম্মি শেষ। তোমাদের উভয়েরই পত্র পাইলাম। আমি নানা কারণে যথাসময়ে উত্তর দিতে পারি নাই। আশ্রমের সেবকগণ কাতি রহিয়াছে, বুকে লইয়া আমাকে এই কাজ চালাইতে হইতেছে। চিঠিপত্র লেখা ও টাকার জোগাড় করিতে আমাকে হয়রান হইতে হইতেছে। এক্ষণে সুন্দর রূপেই কার্য চলিতেছে। টাকা দিয়া সাহায্য করিতে আর সেবা কার্যের জন্য সেবকগণের থাকিবার প্রয়োজন হইবে না। তাহারা এই কার্তিকের শেষে বোধহয় আশ্রমে আসিবে। বারোই ডিসেম্বর উৎসবের পর আমি ঢাকা হইয়া দিনাজপুরের ওইদিকে যাইব ইচ্ছা করিয়াছি। এবার বঙ্গদেশব্যাপী দুর্ভিক্ষ, সেবকগণের বিশ্রাম নাই। যে যাহা পারো চেষ্টা করো। নরই সাক্ষাৎ নারায়ণ, নরের সেবা ব্যতীত নারায়ণের কৃপা হয় না। তাই গার্হস্থ্য ধর্মের এত মাহাত্ম্য। আপন প্রাণকে বিশ্বপ্রাণের সহিত মিশাইতে হইবে। স্ত্রী পুত্রের দ্বারা প্রথম প্রাণে যে বীজ উপ্ত হয়, পরে বিশ্বের কীট পতঙ্গে সমপ্রাণতা আইসে। তখন ভগবান যাচিয়া দয়া করিয়া থাকেন, নতুবা মুখের প্রার্থনায় তাহার সিংহাসন টলে না। আশীর্বাদ করি তোমাদের প্রাণের দ্বার খুলিয়া যাও, আত্মসত্তা বিশ্বসত্তায় পরিণত হোক। তোমরা বিশ্বের মঙ্গলে বিশ্বের সেবায় আত্মহারা হইয়া পাগলপাড়া হইয়া যাও। নতুবা তোমরা নবপ্রসূতা, তোমার নবপ্রসূতা কন্যাটিকে মাতৃত্ব প্রতিষ্ঠিত হোক। সমস্ত কুশল। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।